আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে রান্না করব প্লেন পোলাও। একবারে সহজভাবে করেছি আমি, আর আমি সবসময় সহজভাবে পোলাওটা করে থাকি, সেটাই একটু শেয়ার করলাম। তার জন্য আগে একটা প্যানে তেল আর পেঁয়াজ, কাঁচামরিচ আর এলাচি, দারচিনি, তেজপাতা এটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে আমার যা চাল ছিল তার ডাবল পানি দিয়েছি। ডাবল পুরোটো দেইনি, আমি হালকা একটু কম দিয়েছি। এইভাবে রান্না একদম ইজি আমার কাছে মনে হয়। এখানে আমি একটু আদা রসুন পেস্ট দিয়ে নিচ্ছি। আদা আর হালকা একটু রসুন দিলে পোলাওটা খেতে অনেক ভালো লাগে। আর স্বাদ মতো লবণটাও দিয়ে নিলাম। আর এখন বলক আসার পর আগে থেকে আমি ধুয়ে রেখেছিলাম চালটা দিয়ে নিলাম। এখন ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম। আর এটা বলক আসবে এখন, তার জন্য আমি একটু ঢেকে রেখে দিব বলক আসা পর্যন্ত। আর এই তো আমার পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি একটু কেওড়া জল দিয়ে নিচ্ছি। এটা কেওড়া জলটা দিলে মানে পোলাওয়ার একটা সুন্দর গ্রান বের হয়, ভালো লাগে। আর এখানে একটু ঘি দিয়ে নিচ্ছি আমি। আর এখানে কিছু কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। সাদা পোলাও দু একটা কাঁচামরিচ দিলে দেখতে ভালো লাগে অনেক। আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিচ্ছি, কিছু কিশমিশ দিয়ে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটাও এখন দিয়ে নিচ্ছি। একদম সিম্পল ওয়ে আমার পোলাওটা হয়ে গিয়েছে। এখন আমি একটু ঢেকে রেখে দিলাম দমে, তারপর আমি এটা সার্ভ করে নেব। এই আমার পোলাওটা হয়ে গিয়েছে। আমি সবসময় এরকম সহজভাবে পোলাওটা রান্না করে থাকি। এখন আমি উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি একটু। একদম ঝরঝরা হয়েছে আমার পোলাওটা। এখন আমি একটা বোলে সার্ভ করে নিচ্ছি।
খুবই সহজভাবে আমি পোলাওটা রান্না করে নিয়েছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই সাপোর্টিভ হয়ে পাশে থাকবেন। আমি এখানে একটু খাবো পোলাওটা, ভালোই ঝরঝরা হয়েছিল, দেখতে অনেক ভালো লাগতেছে। আমি সাথে একটু মাংস রান্না করেছিলাম। খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। একদম ঝরঝরা পোলাও, খেতে অনেক ভালো লাগে। এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ। Take care everybody.